ব্রিটিশ কোচ পিটার জেমস বাটলারের অধীনে অনুশীলন না করার সিদ্ধান্তে অটল সাবিনা খাতুনরা। অন্যদিকে শিষ্যদের এমন অবস্থা দেখে হতাশ ও বিরক্ত গুরু বাটলার। অচল অবস্থার মধ্যেই জুনিয়ররা অংশ নিয়েছেন জিম সেশনে। গতকাল এই ইংলিশ কোচের অধীনে মাত্র বারো জন ফুটবলার জিম সেশনে অংশ নেয়। মেয়েদের আপত্তির পরেও বাফুফে নতুন করে এই ব্রিটিশ কোচকে নিয়োগ দেয় দুই বছরের জন্য। মহিলা উইংয়ের চেয়ারম্যান মাহফুজ আক্তার কিরণ বলেন, শোকজ নিয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি, তবে আমরা চেষ্টা করছি পরিবেশ যেন শান্ত থাকে, মেয়েরা যেন অনুশীলনে ফেরে। সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হন ফুটবলাররা। সেখানে মাসুরা পারভিন বলেন, এই কোচের অধীনে আমরা খেলতে চাই না। বাটলার মেয়েদের প্রতিনিয়ত মানসিক টর্চার করেন জানিয়ে সানজিদা আক্তার বলেন, রূপনা চাকমা পরপর দুইবার দক্ষিণ এশিয়ার সেরা হয়েছেন, অথচ কোচ বারবার রূপনা চাকমার উচ্চতা নিয়ে কটাক্ষ করেন। এমন অনেককে নানাভাবে ছোট করে কথা বলেন এই কোচ। সাবিনা বলেন, আমরা এখান থেকে সম্মানের সহিত বিদায় নিতে চাই। বাফুফে প্রতিশ্রুত দেড় কোটি টাকার বোনাসও এখনো পাননি সাবিনা মানিক মনিকারা। আটটি আন্তর্জাতিক ম্যাচের ম্যাচ ফি পায়নি মেয়েরা। তাছাড়া সাফ জয়ের পরের মাস অর্থাৎ নভেম্বর থেকে তারা বেতন পাচ্ছেন না বাফুফে থেকে। বেতনের চুক্তি নাকি গত অক্টোবরে শেষ হয়ে গেছে। বিজয়ের মূল্য এভাবেই দেয় বাফুফে। ফুটবল দুনিয়ায় যেসব কারণে কোচ বহিষ্কৃত হন, সাবিনাদের অভিযোগের সঙ্গে সে ধরনের কোনো মিল খুঁজে পাওয়া যায়নি। বাফুফে একত্রিশ জন ফুটবলারকে ক্যাম্পে ডেকেছিল, এর মধ্যে আনাই মগিনী এখনো যোগ দেয়নি। বাকি তিরিশ জনের মধ্যে বারো জন ফুটবলার বাটলারের প্রথম অনুশীলন করেছেন। তারা হলেন রিপা, আইরিন, পোহাতি কিস্কু, প্রান্তি, স্বপ্না, ইয়ারজান, অর্পিতা, হালিমা, আকলিমা, মুনকি, সুরমা ও প্রীতি। জাতীয় দলের বাকি আঠারো জন অনুশীলন বয়কট করেছেন। সাবিনা, কৃষ্ণা, মারিয়া, সানজিদা, মাসুরা, মারিয়া, মনিকা, ঋতুপর্ণা, রূপনা চাকমার মতো সিনিয়র খেলোয়াড়দের পাশাপাশি আফিদা নীলার মতো উঠতি কয়েকজনও আছেন এই বয়কটে। কোচ খেলোয়াড়দের মধ্যে এমন দ্বন্দ্ব নিয়ে বাফুফে তদন্ত কমিটি গঠন করেছে। তদন্ত কমিটির প্রধান ইমরুল হাসান শুক্রবার সংবাদ মাধ্যমকে বলেছেন, মেয়েদের অবশ্যই বাংলাদেশের ফুটবলে একটা ভালো অবদান রয়েছে, কিন্তু ভালো অবদান থাকার পরেও কারো কাছে বাংলাদেশের ফুটবল জিম্মি হয়ে থাকবে সেটাও কিন্তু ঠিক নয়।